হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
তো ছুটে চলে আসলাম আবির ভাই আবার আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
নাম মোহাম্মদ অভিষেক, পাবনা জেলা ঈশ্বরদী থানার পাশে খামারটা অবস্থিত।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন,
শুধু গাভী গরু দর্শক চারটা গরু দেখাবো, কোনোটার থেকে কোনোটা কম নয়, দর্শক দেখলে অবশ্য বুঝতে পারবে। খুবই কোয়ালিটিফুল, খুবই কোয়ালিটিফুল।
এগুলোর দুধ কেমন আছে
সর্বোচ্চ আছে আমার কাছে 28 থেকে 30 লিটার সর্বোচ্চ।
আর সর্বনিম্ন কত আছে?
সর্বনিম্ন হবে আপনার 20-এর উপরে ছাড়া কোনো দুধের গরু আমার খামারে নাই।
তার মানে 20 থেকে 28-এর ভিতরে দুধের গাভী আছে।
হ্যাঁ, 28 থেকে 30 লিটার, 20-এর উপরে, 30 থেকে 28, 30, 25-এর মধ্যে দুধ থাকবে।
আচ্ছা আচ্ছা, চারটা গাভী দেখাবেন।
চারটা গাভী খুবই কোয়ালিটিফুল। দর্শক দেখান, দর্শক দেখলে অবশ্য বুঝতে পারবে।
তো গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখান দর্শকের।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা ইন্ডিয়ান জার্সি গরু, একটা ফ্রিজিয়ান মিক্স আছে, ঠিক আছে?
ফ্রিজিয়ান মিক্সড আছে।
জি জি।
দাঁতে কয়টা গাভীটার?
এটা 4 দাঁত, এটা সেকেন্ড রাউন্ড বাচ্চা দিছে এটা।
দাঁতে 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে গাভীটার।
জি জি জি। খুবই অধিক দুধের গরু, দর্শক দেখলে বুঝতে পারবে।
দর্শক মাথাটা আপনারা দেখতে পাচ্ছেন। সাথে কি বাচ্চা এটা?
এটার সাথে আপনার ছেলে বাচ্চা হয়েছে।
সাথে ছেলে বাচ্চা।
বাচ্চা দেখেন এখন লাভই পড়ে না এখনো, 7 দিন হয়েছে বাচ্চা।
বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স 7 দিন।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক বাচ্চাটা দেখতে পাচ্ছেন, বাচ্চার বয়স 7 দিন। গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড়সড় একটা গাভী।
বড় সহ ডবল বডির গাভী, দর্শক দেখলে অবশ্য বুঝতে পারবে।
উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
হ্যাঁ হ্যাঁ, এসব গাভী উলানে প্রত্যেক পরিপূর্ণ দুধ আছে।
দর্শক উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
আর দুধের ভ্যানগুলো দর্শক দেখান, মনে করেন যে আপনার একবার নিচের থেকে দেখান দর্শক, আর মোটা কত, বাঁশের মতো মোটা।
হুম দুধের ভ্যানগুলো তো অনেক মোটা আসছে।
হ্যাঁ হ্যাঁ,
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা দুধ পাচ্ছে সারাদিনে মনে করেন যে 26-27 দুধ পাচ্ছে এটা।
সারাদিনে 26-27 লিটার পাচ্ছেন।
জি জি
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি, অবশ্যই অবশ্যই, ওনার মতো করে উনি যাচাই বাছাই করে দেখে নিয়ে যেতে পারবে।
দর্শক আপনারা দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবেন।
বাচ্চারা
দুধের উলান পালান তো মাশাআল্লাহ অনেক ভালো, উলান পালান খুবই ভালো,
হ্যাঁ হ্যাঁ, একবার খুবই শান্তশিষ্ট গাবে, এটা যে কোন মা বোন দোয়াইতে পারবে, ঠিক আছে।
যে কেউ দুধ দহন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, জেমেন্দি সেমেন্দি হাত দিলে দোয়াইতে পারবে সব গাবে, মাথা চিজ করে করো।
দর্শক আপনারা উলান পালান এ পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছেন গাভীটা মাশাআল্লাহ অনেক বড়সড় একটা গাভী
জি, ডাবল বডির গাবি, দর্শক দেখলে অবশ্য বুঝতে পারবে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর মাজাটা দর্শক দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন রাখছেন এটার?
এটা যে দর্শক এলে এটা বেশি খুব একটা আহামর দরদাম হবে না কো, সীমিত আকারে বিক্রি করব। এটা আপনার 2,55,000 টাকা দাম পড়বে। জি জি, আমি 27 লিটার দুধ একবার 100% গ্যারান্টি দেবো দর্শককে আমি।
2,55,000 টাকা, 27 লিটার।
জি জি, দর্শক একটু হাঁটাহুটি দর্শকে দেখান যে আসলে কি আপনি উলানটা পিছনে কি আছে। আচ্ছা, একটা বার দেখান দর্শকের একবার উলানে কত জায়গা এখন, ঠিক আছে। এসব গাভী 6-7 দিনকার বাচ্চা দেখেন লাভই পড়ে না, এসব গরু ঠেক দেওয়া যায় না এখন, দেখেন এ দেখেন এসব গরু ঠেক দেওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, তো এটা দেখলাম সিরিয়ালের 1 নাম্বার গাভীটা।
1 নম্বর গাভীটা।
তো 2 নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখান,
সিরিয়ালের 2 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু একটা।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
হ্যাঁ হ্যাঁ,
দাঁতে কয়টা গাভীটার?
এই গাভীটার দাঁত হয়েছে 4 দাঁত।
দাঁতে 4টা।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী। সাথে কি বাচ্চা এটা?
এটা বাচ্চা হয়েছে আপনার মেয়ে বাচ্চা একটা।
সাথে মেয়ে বাচ্চা।
হ্যাঁ, বাচ্চাটা আল্লাহ দায়তে খুব মার মতনই জাত পাইছে, খুবই একটা জাত বাচ্চা হয়েছে।
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আজকের দিন গেলে 6 দিন হবে,
বাচ্চার বয়স আজকের দিন গেলে 6 দিন হবে।
6 দিন হবে।
মাথাটাও তো মাশাআল্লাহ সুন্দর গাভীটার।
হ্যাঁ, গাভী বিগ বডি গাভী, দর্শক দেখলে অবশ্য বুঝতে পারবে।
কয় নাম্বার বাচ্চা দিল গাভীটা?
এটা দ্বিতীয় বাচ্চা এটা।
গাভীটা দ্বিতীয় বাচ্চা দিয়েছে।
হ্যাঁ
দর্শক গাভীটা দ্বিতীয় বাচ্চা দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বড়সড় একটা গাভী। উলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে,
হ্যাঁ হ্যাঁ, সব সাইডটি দেখান দর্শককে, দেখেন একটা পাও তুলবি না, খুবই খুবই একটা মনে করেন জাত গাভী একটা।
শান্ত একটা গাভী। দর্শক উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছেন, বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, বাটগুলো তো খুবই ভালো আসছে।
হ্যাঁ হ্যাঁ,
দুধ টুধ পাচ্ছেন কেমন?
এটা দুধ পাচ্ছে সারাদিনে আপনারা 22-23 লিটার দুধ পাচ্ছে এটা।
সারাদিনে 22-23 লিটার দুধ পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই।
দর্শক বাচ্চাটাও খুবই সুন্দর একটা বাচ্চা। কি বাচ্চা জানো এটা?
এটা মেয়ে বাচ্চা হয়েছে এটা।
মেয়ে বাচ্চা। উলান পালানো মাশাআল্লাহ খুবই ভালো
যে এটা যেমনি সেমনি হাত দিবে দর্শকে, দেখেন ওলানো অনেক জায়গা।
মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন গাভীটার?
এটা বেশি খুব একটা আহামর দরদাম হবে না, এটা যে দর্শক নিলে এটা 2,70,000 টাকা দাম পড়বে।
2,70,000।
হ্যাঁ হ্যাঁ,
সিরিয়ালের 2 নাম্বার গাভীটা।
2 নম্বর গাভিটা সীমিত, একবার বেশি আহামর দরদাম হবে না কো।
দরদাম করা যাবে, সীমিত দরদাম করা যাবে।
হ্যাঁ, সীমিত দরদাম হবে।
তো পরবর্তী 3 নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখান,
পরবর্তী 3 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, একটা বিগ সাইজের গরু, দর্শক দেখলে অবশ্য বুঝতে পারবে, খুবই জাতমানটের গরু একটা।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী। দাঁতে কয়টা গাভীটার?
এটা 4 দাঁত, এটা সেকেন্ড বাচ্চা দিছে এটা।
4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই বাচ্চারা এ ষাঁড় বাচ্চা দেন, ভবিষ্যতের একটা আবার মনে করেন ষাঁড় হবে এটা।
সাথে কি বাচ্চা এটা? সাথে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, আজকে গেলে 17 দিন হবে।
বাচ্চার বয়সটা? বাচ্চার বয়স আজকের দিন গেলে 17 দিন হবে।
হ্যাঁ হ্যাঁ
গাভীটা তো অনেক বড় সড়ো একটা গাভী।
হ্যাঁ, বড় সড় ডাবল বডির গাভি।
উলান পালানও তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে গাভীটার।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক উলান পালান খুবই ভালো আসছে, আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। মাজাটাও তো অনেক ভারী,
অনেক ভারী। আর গাভিটা লম্বা কতখানি দর্শক দেখান, লম্বা চড়া গাভি, পিছন থেকে দর্শক দেখান, একটা পাও তোলে না এসব গাভি।
অনেক লম্বা চড়া একটা গাভী মাশাআল্লাহ, খুবই শান্ত একটা গাভী।
হ্যাঁ হ্যাঁ, এটা দুধ পাচ্ছে দুই বেলাতে 25 লিটার।
দুধ কেমন পাচ্ছেন এটার থেকে? দুই বেলায় 25 লিটার।
হ্যাঁ, এটা গ্যারান্টি দেওয়া থাকবে।
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
দামটা কেমন রাখছেন এটার?
এটা যে দর্শকের নেবে বেশি আহামর দরদাম হবে না, এটা 2,60,000 টাকা দাম পড়বে।
2,60,000 ফিক্সড।
হ্যাঁ, ফিক্স দাম। হ্যাঁ হ্যাঁ, 3 নম্বর গাভিটা।
সিরিয়ালের 3 নাম্বার গাভীটা। তো পরবর্তী 4 নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখান, এগুলো হাঁটা দেখা দেন দর্শক, হাঁটা।
একটু হাঁটায় তো দর্শক চলুন হাঁটানি ভিডিওটা দেখাই। পরবর্তী 4 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন, এটা মুন্ডি জাতের গরু এটা।
হলস্টাইন মুন্ডি জাতের একটা গাভী, অনেক বড় একটা গাভী।
জি জি, বিগ বডির গাভি দর্শক, এইসব গাভি কিনতে হলে দর্শক সরজমিনে আসা লাগবে, ঠিক আছে।
দাঁতে কয়টা গাভীটার?
এটা দাঁতে হয়েছে 4টা এটা।
দাঁতে 4টা, অনেক বড় গাভী।
হ্যাঁ,
সাথে কি বাচ্চা এটা?
এই যে বাচ্চা হয়েছে, মা না ছাড়া ছা হয় না, দেখেন বাচ্চাটা হচ্ছে বেলজিয়াম বাচ্চা, একবারে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আজকের দিন গেলে 14 দিন হবে।
বাচ্চার বয়স আজকের দিন গেলে 14 দিন হবে। অনেক বড় সড় একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, মাথাটা দেখাচ্ছিলাম আপনাদেরকে। বড় গাভী সবসময় বড়ই বলতে হবে, সরাসরি যারা আসবেন তারাও দেখলে বুঝতে পারবেন গাভীটা কত বড়। উলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, উলান পালান মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
জি জি,
এই পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল একটা গাভী মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি মাশাআল্লাহ। উলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
খুবই শান্তশিষ্ট গাভি, ঠিক আছে। এসব গাভিগুলা খুবই শান্তশিষ্ট গাভি, দর্শক অবশ্য দেখলে বুঝতে পারবে। দেখেন এটা যে এটা দুধ পাচ্ছে সারাদিনে 27 লিটার দুধ পাচ্ছে এটা।
দুধ পাচ্ছিলেন, যারা নিবে দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, ওনার মতো করে যাচাই করে দেখে নেবে।
দর্শক আপনারা উলান পালানটা দেখতে পাচ্ছেন, উলান পালান খুবই ভালো আসছে। এই পাশ থেকে মাজাটা দর্শক দেখতে পাচ্ছিলেন
আর দুধের ভ্যানটা দেখান দর্শক, আর কি জাত মান দেখেন, বাট শুদ্ধি সাদা দেখেন, বাট মাট শুদ্ধি দেখেন সাদা সবকিছু, এই পুরাটা দুধের উলান এসব গাভিগুলা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর। মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন।
এখন অরিজিনাল মুন্ডি, এটা কোনো শিং ওঠা সেই মুন্ডি না, একবার অরিজিনাল যেগুলো ইন্ডিয়ান মুন্ডি সেই মুন্ডিগুলো এগুলো।
দামটা কেমন রাখছেন এটার?
এটা আলোচনার সাথে থাকবে, এটা যে দর্শকে নেবে আপনি এটা আলোচনার সাথে বিক্রি হবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিরিয়াল 4 নম্বর গাভিটা।
সিরিয়ালের 4 নাম্বার গাভীটা। তো আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন দর্শক।
হ্যাঁ, আজকে এ পর্যন্তই থাকবে। দর্শক যে যেখান থেকে কিনবে, আমি গাভিগুলো দর্শক দেখাইলাম, আর 10টা যাচাই যাচাই করে যেন আমার থেকে নেয়।
তো দর্শক দেখতে পাচ্ছিলেন অনেক বড় সড়ো গাভীটা, অনেক হাই কোয়ালিটি একটা গাভী। গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখালাম, যোগাযোগটা কিভাবে করবে?
এটা অনলাইনে নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে দর্শক দেখবে, দেখে সারি আমাকে ফোন দিলে তার সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবে আমার থেকে।
এসে দেখে শুনে নিতে পারবে, আর দেখে শুনে নেওয়াটাই তো ভালো।
হ্যাঁ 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 অবশ্যই, এত টাকা দিয়ে জিনিস কিনবে, দেখে নিয়ে যাওয়াটাই ভালো।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে,
দর্শক যে যেখান থেকে কিনবে সরজমিনে আসে যেন দর্শক দেখে নেয়, ঠিক আছে?
দেখে শুনে নেওয়াটা ভালো।
হ্যাঁ, কে কত কি বললো না বললো সব কথা কান না দিয়ে, এটা আপাতত মনে করেন যে আমি যে গাভী বিক্রি করি এটা আপনার সোশ্যাল চ্যানেলে দেওয়া থাকলো, কিন্তু আসলে গাভী কিনতে হলে সরজমিনে আসা লাগে।
আচ্ছা আচ্ছা, তো আসবে, দেখবে, যাচাই বাছাই করবে, নেবে, থাকা খাওয়ার ব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তো আবির ভাই আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।